Hello friends, welcome back to my channel Bong Jayashree. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। ভালো থাকতে হবে, এখন কন্টেন্ট করতে হবে। এখন টপিক চলছে, কালকে বলছিল না আমাদের গোবরামুখী যে এখন আমার জন্য সবাই দুটো তিনটে করে ভিডিও করতে পারছে। হ্যাঁ, তুই যেমন ঠিক 2 বছর আগে একটা ফ্যামিলিকে নিয়ে ভিডিও করে প্রচুর, মানে কি বলবো, নিজের 10,000 15,000 মাইলেজ কমপ্লিট করেছিস চ্যানেলের, ইনকাম করা শুরু করেছিস, দুটো পয়সা চোখে দেখা শুরু করেছিস, মনে আছে? হ্যাঁ, 2 বছর ধরে একটা ফ্যামিলিকে বিক্রি করে, মানে 2 বছর ধরে কেন বলছি এই ফ্যামিলিটার কথাই, বিক্রি তো তুই সবাইকে করেছিস, বিক্রি তো তুই তোর মানে পোষ্যটাকেও করেছিস, সেটা বাদ দে। কিন্তু কথা হচ্ছে ওই ফ্যামিলিটাকে তো 2 বছর ধরে ছিঁড়ে খেয়েছিস এবং ওই ফ্যামিলিটাকে বিক্রি করে করে দিনে 4টে করে ভিডিও দিয়ে দিয়ে তুই আজকে এই চ্যানেলটাকে 10,000 15,000, আজকে 30,000 না কততে এনে দাঁড় করিয়েছিস, 30,000 না 40,000, যাই হোক, এই জায়গায় এনে দাঁড় করিয়েছিস। এবং এই যে পয়সার ফুটানি মেরে ভালো থাকছিস, হ্যাঁ, এগুলো তো সব ওই ফ্যামিলিটার দৌলতেই, তাই না? ওই ফ্যামিলিটাকে যেরকম বিক্রি করে তুই দাঁড়িয়েছিস, এখন তোকে বিক্রি করে দেখি না যদি আমাদেরও 2-4 পয়সা ইনকাম হয়, ক্ষতি কি? শুধু কি তুই লোককে বিক্রি করে খাবি? আমাদেরও তো একটু অধিকার আছে বল। আর দেখ, তুই সব গোপন সূত্রে খবর দিতিস, অনুমান করে খবর দিতিস, আমরা কিন্তু অনুমান করে কোনো গোপন সূত্রে খবর দিচ্ছি না, ঠিক আছে? আমরা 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 তোর মানে তুই যে যে চিটিংবাজিটা করিস সেইটাকে জাস্ট চোখে মানে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছি, ব্যাস। যার জন্য তুই ফ্ল্যাট কিনেছিস কি কিনিসনি, তোর ওটা রেন্টের ফ্ল্যাট না কেনা ফ্ল্যাট, সেটার দিকে আমি যাচ্ছিই না। কারণ তুই কেনা দলিলও দেখাসনি, আবার রেন্টের এগ্রিমেন্টও দেখাসনি। সেটা যখন তুই দেখাবি রেন্টের এগ্রিমেন্ট, তখন মানুষে বিশ্বাস করবে যে ওই ফ্ল্যাটটা তুই ভাড়া নিয়েছিস। তবে তোর কেনার চান্সটাই বেশি, এই জন্য মনে হচ্ছে। প্রথমত তো মানে কি বলবো, মানুষে হঠাৎ করে একটা ঘর ভাড়া নিয়েই তার জন্য পর্দা, মানে পর্দাটা মানুষের, হ্যাঁ বুঝতে পারছি পর্দাটা দরকার, কিন্তু একটা ঘরে আমি ঢুকবো কিছুদিন গেলে তারপরে কিনলাম ঠিক আছে, কিন্তু তোর মানে একদম ঘরে ঢোকার আগেই সব কেনা কমপ্লিট। আচ্ছা, তারপরে এসি, হুট করে আমরা একটা ভাড়া বাড়িতে যারা ভাড়া থাকে তারা এসি লাগানোর আগে মালিকের থেকে পারমিশন নেওয়া, তারপরে মানে অনেক ব্যাপার থাকে, মানে উঠলো বাই তো কটক যাই তো হয় না। ওই পুজো দিতে দিতে মনে হলো কি গরম। আর ও যে কথাটা বলছে, ও যে অজুহাতটা দিয়েছে যে আগে 2 দিন গেছে ও বুঝতে পারেনি এত গরম, বিকাল 5টায় গেছিলো। হ্যাঁ, বিকাল 5টায় তো বরফ পড়ছিল। হ্যাঁ, বিকাল 5টায় গরম, ও সকালবেলাও বুঝতে পারেনি। সে ঠিক এই 1টা 1:30 থেকে ও টিকতে পারছিল না। মানে এত লোককে এত জ্ঞান দেয় না, common sense, common sense, common sense. তা নিজের বেলায় ওর কমন সেন্সটা ঘাস চড়তে যায়, নিজের বেলায় ওর কমন সেন্স ঘাস চড়তে যায়। সেই জন্য কমন সেন্স লাগাতে ভুলে গেছে যে টপ ফ্লোর সবসময় গরম হয়, গরমের দিনে টপ ফ্লোরে সব থেকে বেশি গরম হয়, বেশি কষ্ট হয়। ও সেটা জানতোই না। ও মাই গড, ও সেটা জানতোই না। লোকে এত কমন সেন্স বিলাতে বিলাতে ওর কমন সেন্সগুলো খতম হয়ে গেছে, তাই না রে? হ্যাঁ, ওই গোবরামুখী। তো এই কথাটা যে আমি আগে দুদিন গেছি বুঝতে পারিনি, সেদিনকারও সকাল অবধি ঠিক ছিল, দুপুরে হঠাৎ করে গরম লেগেছে, এইসব মানুষকে বলে ওর নিজের কবর নিজে খুঁড়েছে, ঠিক আছে? কারণ প্রত্যেকে জানে টপ ফ্লোর গরম হবেই, একদম ইয়ে কথাই। তো ও যদি এই যে এসির ডিসিশানটা কিন্তু ওর অনেক দিন থেকেই, আগে থেকেই নেওয়া, ঠিক আছে? কারণ একটা এসির মতন একটা মানে জিনিস কেনার আগে, এবার দেখো যাদের ওর বরের যদি প্রচুর সচ্ছল অবস্থা আগে থেকেই থাকতো, ঠিক আছে, ওর বরের যদি সচ্ছল অবস্থা আগে থেকেই থাকতো তাহলে ওদের ঘরেও এসি থাকতো। আর সবথেকে বড় কথা, ওর ঘরে হয়তো দরকার হয় না, যেহেতু গ্রাউন্ড ফ্লোর, সেহেতু হয়তো ওর ঘরে দরকার হয়নি, কিন্তু ওর কিন্তু ফাইন্যান্সিয়াল বরের এমন অবস্থাও কিন্তু আগে ওর ভিডিওতে অনেকবার বলেছে যে আমার বর যা ইনকাম করে তা দিয়ে জল গরম হয় না, ঠিক আছে? সুতরাং ওর বরের সেরকম ইনকাম নেই, তো ও যা করছে নিজের ইনকাম দিয়ে করছে। এবার তোমরা বলো কেন ওকে মানুষ চিটিংবাজ বলবে না? হট করে ওর এত টাকা কোথায় পাচ্ছে? হট করে ওর এত টাকা এলো কি করে? ও এত টাকা ইনকাম করেছে যে আইফোন, কালকে আমি তো দুটো জিনিস বাদই দিয়ে গেছি, আইফোন, ঘরের মানে টাইলস, রান্নাঘরের মডিউলার কিচেন, বাথরুমের টাইলস, সোফা, খাট, এসি, মানে এত টাকা একটা মেয়ে ছেলে মানে কত টাকা উপার্জন করলে। আর আমি বলছি ওর মান্থলি খুব বেশি হলে 15,000 টাকা ইনকাম, তার বেশি হবে না।
কি খুব বেশি হলে 20,000 টাকা, তার বেশি হবে না। হ্যাঁ, এবার ও জমাতেই পারে, কারণ যেহেতু ওর বর নাকি সংসার চালায়। কিন্তু তারপরেও হুট করে একটা আমি এসি নিয়ে নিলাম, বা আমি কিছু চিন্তা ভাবনা না করে হঠাৎ করে আমি এসি কিনতে দৌড়ালাম, আমার এতটাই গরম লেগে গেছে, এগুলো না যেরকম অন্যের বেলায় ও বিশ্বাস করতো না, সেরকম ওর বেলায় বাকি সবাই মানে এতটা হজম করতে পারবে না। যেখানে ও বারবার বলছে এখন আমার হাত খালি, এখন আমার হাত খালি, মানে যাতে মানুষ ওকে সন্দেহ না করে যে ও কত লাখ টাকা কিউআর কোড দিয়ে তুলেছে, তার জন্য এখন আমার হাত খালি, এখন আমি ফাইন্যান্সে নিচ্ছি, এখন আমার হাতে পয়সা নেই, সেগুলো বলার কি দরকার? এদিকে বলছে হাতে পয়সা নেই, আমার হাত খালি, অথচ ওর সব জিনিস হয়ে যাচ্ছে। তো এই সন্দেহের বীজগুলো তো ওই ভরছে, তাই না? আচ্ছা, ও যে এই ভাড়াটা নিয়েছে, ওর মাসে এতগুলো টাকাও ওকে দিতে হবে, ও খুব ভালো করেই জানে। তো ওর মানে এতটা ওর মেন্টালি কনফিডেন্ট যে প্রত্যেক মাসে, কারণ দেখো ভিউজের যা অবস্থা দেয়, কোনো সময় মাসে 10,000 টাকাও ইনকাম করতে, আমার কথা তো ছেড়ে দাও, আমার তো মনে হয় বছরে একটা পেমেন্ট পাই, তাও অনেক কষ্টে। কিন্তু এদের যেহেতু প্রত্যেক মাসে একটা ইনকাম আসে, সে 10,000 হোক, 15,000 হোক আর 20,000ই হোক, ঠিক আছে? তো কোনো মাসে যদি খুব খারাপ ইনকাম হয়, ও যে এত বড় একটা ডিসিশান নিয়েছে, হ্যাঁ, প্রত্যেক মাসে ভাড়া, মেনটেনেন্স চার্জ থাকে একটা ফ্ল্যাটের, তারপরে আবার এসি নিয়েছে, একটা লাইটের মানে কারেন্টের বিল থাকে আলাদা। তো এইসব কিছু যে ও ম্যানেজ করবে, নিশ্চয়ই এটা একদিনের ভাবনা চিন্তা হতে পারে না, ঠিক আছে? এটা একদিনের ভাবনা চিন্তা হতে পারে না। আর ওই যে কালকেও আমি বারবার করে বলেছি, তোমরা একটু ভেবে দেখো যে ওর যদি মানে বাড়িতে যে সব কিছু এতদিন মানে সব মুখ বুজে সহ্য করে, এতদিন যে অশান্তি সহ্য করে ও বাড়িতে ওর কথা মতো, কিন্তু ও কিন্তু নিজেই বলেছে আমার বরের, আমার মানে কেউ যদি ওর বরকে ভেড়া বলেছে বা ওর বরকে নিয়ে কোনো ভিডিও করেছে, তো সেইখানে ও ওর মানে পতিভক্তি কে দেখে, ওর পতির মতন পতিই হয় না। তো সেই পতি হঠাৎ করে এক সপ্তাহের নোটিসে এতটা খারাপ হয়ে গেল যে সেখান থেকে না শ্বশুর শাশুড়ির পারমিশন নেওয়া না কিছু, মানে মানুষের দেখো, মানুষকে কোনো কিছু তুমি বিশ্বাস করাবে, তার জন্য তো একটা সময়ের প্রয়োজন, একটা এমন একটা ইসের প্রয়োজন যে মানুষ বুঝতেই পারে যে হ্যাঁ এটা সত্যি হতে পারে বা এটা সত্যি হতে পারে না। যেখানে ওর শ্বশুর শাশুড়ির পয়সাতেও ওরা চলেছে, যেখানে শ্বশুর শাশুড়ির পয়সাতে চলেছে, যেখানে একটা বাড়িতে পোষ্য রাখতে গেলে শ্বশুর শাশুড়ির পারমিশন নিতে হয়েছে, সেখানে ভাবো না তার ছেলের বউ হঠাৎ করে নিমেষের মধ্যে একটা ভাড়া নিয়ে সে আলাদা ভাড়া চলে গেল, শ্বশুর শাশুড়ি টু শব্দ করলো না, বর টু শব্দ করছে না, তো ব্যাপারটা হজম করতে একটু সময় লাগে না? আর ভাড়া ফ্ল্যাট দেখো, আর যদি ফ্ল্যাটের কথা বলো, আমারও মনে হয়েছে কেনা ফ্ল্যাট, কিন্তু যতদিন না এটা প্রুভ হয় যে ওটা ওর কেনা ফ্ল্যাট, কোনো দলিল বা কিছু সামনে না আসে, বা অন্তত এটাও বিশ্বাস করতে পারছি না ওটা রেন্টের ফ্ল্যাট, কারণ ওর কোনো এগ্রিমেন্টও সামনে আসেনি। সুতরাং ভাড়ার ফ্ল্যাট হোক বা কেনা ফ্ল্যাট হোক, ফ্ল্যাটটা যে নিয়েছে দু নম্বরই কাজের জন্য, সেটা তো একদম। কারণ ও নাকি বলেছে ওখানে গিয়ে আইভিএফ হবে। অবশ্যই হবে, ওখানে গিয়ে আইভিএফ হবে না, ওখানে গিয়ে মানে এমন কিছু প্রসেসিং হবে যাতে এমনিতেই চলে আসে, তাই না? হ্যাঁ, একদম ন্যাচারাল উপায় চলে আসবে, তখন ব্লকেজ এমনিতেই খুলে যাবে। ব্লকেজটা রয়েছে তো শুধু ওই নেতানো তেজপাতার জন্য, তাকে দিয়ে যখন হচ্ছে না তখন ভাবছে না একটা আলাদা ঘর ভাড়া নিয়ে দেখা যাক না, নাম দিয়ে দেবে আইভিএফ। কি রে, তাই ঠিক বললাম না গোবরামুখী? হ্যাঁ হ্যাঁ, ঠিকই তো বললাম। এই গোবরামুখী বেশ বলতো না শক্তিবাবুকে, টিনার বাবাকে, এর বাবা মার মতন বাবা মা দেখিনি, এর বাবা মার জন্য সংসার ভাঙছে। অবশ্যই টিনার বাবা মা সত্যি খুব খারাপ, সেই জন্যই আজকে মেয়েটাকে দিয়ে এরকমভাবে ইনকাম করেছে। কিন্তু তোর বাবা, হ্যাঁ তোর বাবা তো এত ভালো ধোয়া তুলসী পাতারে, তোর বাপ কি করে তোকে সাপোর্ট করলো বাড়ি থেকে বের করে এনে ঘর ভাড়া খুঁজে দিয়ে সেখানে রাখার? সেখানে রাখার এত বছর ধরে তাহলে নিজের কাছে নিয়ে রাখেনি কেন? এতই যখন তোর ওপর টর্চার হয়, এতই যখন তোর ওপর অত্যাচার হয়, তোকে কি খাওয়াতে ভয় পেত? তুই এত খাস যে তোর বাপ তোকে নিজের বাড়িতে রেখে খাওয়াতে পারেনি? তোর বাপ এতদিন তো তোকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে রেখে খাওয়াতে পারেনি, এতদিন ধরে তোর ওপর টর্চার হয়, এতদিন ধরে তোর মানসিক পরিস্থিতি এত খারাপ, এত মানে এই মেয়ে ছেলেটা আজকে থেকে না, বহুত দিন ধরে এরকম কিন্তু একটা টপিক ছড়ানোর চেষ্টা করছে যে এমন পরিস্থিতি আমাকে হয়তো বেরিয়ে যেতে হবে, এমন পরিস্থিতি আমাকে হয়তো বেরিয়ে যেতে হবে। মানে বীজটা আগে থেকেই বোনা শুরু করেছে যাতে মানুষ খুব ইজিলি ওকে বিশ্বাস করে। কিন্তু ওই যে বলে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন, ওই হয়েছে ওর অবস্থা, ওই হয়েছে ওর অবস্থা। যে নাকি সবসময় মিথ্যা কথা বলে তাকে মানুষ সহজে বিশ্বাস করে না, ঠিক আছে? আর ও নিজের কুকীর্তি তো নিজেই ফাঁস করেছে। ওর বাপ এত বড় বদমাশ যে এতদিন নিজের বাড়িতে নিয়ে গিয়ে যদি এরকমই অত্যাচার হয়ে থাকে মেয়ের ওপর, এতদিন নিজের বাড়িতে নিয়ে গিয়ে মেয়েকে দুবেলা রাখতে পারেনি, তাও তো টিনার বাপ টিনাকে পয়সার জন্য হলেও নিজের বাড়িতে রেখেছে। তোর বাপ মায়ের তো ওইটুকু ক্ষমতা হলো না যে অন্তত তোর পয়সাতে খেয়েও তোর বাপ মায়ের বাড়িতে নিয়ে তোকে রাখবে, তার জন্য আলাদা ফ্ল্যাট ভাড়া নিতে হয়েছে। কারণ বাপের বাড়িতে গেলে তো আর মধুচক্র চালানো যাবে না, বাপের বাড়িতে গেলে বাপের বাড়িতে বসে মধুচক্র চালানো যাবে না, বাপ মা রাজি থাকলেও আর আশেপাশের প্রতিবেশীদের কাছে ধরা পড়ে যাবে। আর ফ্ল্যাটে টপ ফ্লোর, কে আসলো কে গেল অতটা কেউ খেয়াল করে না, কারণ ফ্ল্যাটে সবসময় দরজা দেওয়াই থাকে। সুতরাং বাপ ভালো দেখে একটা ফ্ল্যাট খুঁজে দিয়েছে যেখানে নাকি মধুচক্র চালাতে কোনো অসুবিধা হবে না, আর বাপই খদ্দের নিয়ে যাবে, তাই না? কি সুন্দর শ্বশুর বাড়ি থেকে বরের থেকে টুক করে সরিয়ে নিয়ে গিয়ে, হ্যাঁ রে তোর বাপ তো এত ভদ্র, তোর বাপ পারমিশন নিয়েছিল তোর শ্বশুর শাশুড়ির কাছ থেকে তোকে ওখান থেকে বের করে নিয়ে আসার জন্য? টিনার পরিস্থিতিতে টিনাকে ওই রাত্রেবেলা অশান্তি, মারধর মানে হওয়ার মতন ব্যাপার, যেটা নাকি একটা ওই সিচুয়েশান থেকে তার মা আর দাদা গিয়ে তাকে ওই সিচুয়েশান থেকে নিয়ে এসছে, এটা না হয় মানুষে মানতে পারে, তাও মানতে পারে যে ঠিক আছে ও এই পরিস্থিতিতে ছিল সেই জন্য ওকে এই পরিস্থিতি থেকে বের করে এনেছে। আর এর বরের জন্য রান্না করছে, এর বরের মানে মাছ বাজার করে নিয়ে আসছে, সেগুলো ভাগ ভাগ করছে, কিন্তু এরা মিউচুয়ালি আবার আলাদা হয়ে যাচ্ছে। উফ বাবা, এইসব শুনলে মানে মনে হয় কি ও বড় বোকা না আমরা বড় বোকা? হ্যাঁ, ও বড় বোকা না আমরা বড় বোকা? না শ্বশুর শাশুড়ির কোনো অবজেকশন আছে না কিছু আছে, বাপ সুন্দর করে আলাদা করে মেয়ের জন্য ঘর দেখে দিল। পুরোটা যদি প্ল্যানিং না হয় না, এত স্মুথলি কিছু হয় না। এই যে আর একটা চিটিংবাজ বিয়ের নাম করে যে বিজনেস খুলে বসে রয়েছে ইউটিউবে, সুন্দর করে বিজনেস চালাচ্ছে ইউটিউবে, সে তার মা বাপ মেয়ে পালিয়ে গিয়ে বিয়ে করে নিল একটা হিন্দু ছেলেকে, অথচ মা বাপ বসে রয়েছে, থানা পুলিশ কিছুই করলো না। তার মানে কি মা বাপ জানে না? এগুলো যদি আগে থেকে প্ল্যান না হয়ে থাকে তাহলে কোনোদিনও এগুলো সম্ভব না। যদি হঠাৎ করে আমার সঙ্গে এরকম ঘটনা ঘটে যে আমার সন্তান আজকে কাউকে গিয়ে বিয়ে করেছে, আমি তো থানা পুলিশ করবই করবই, তাকে ফিরিয়ে আনার জন্য যথাসাধ্য চেষ্টা করব। ওর মা বাবা করেছে? করেনি। সেরকমই মানে শ্বশুর শাশুড়ির অবজেকশন নেই, বরের অবজেকশন নেই, হঠাৎ করে ফ্ল্যাট ভাড়া হয়ে গেল, তাও আবার কে বাবা ফ্ল্যাট দেখে দিয়েছে, বাবা সাথে গিয়ে এসি কিনে দিয়েছে। তার মানে বাপটা কত বড় দালাল যে মেয়েকে শ্বশুর বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে দালালি করিয়ে নিজের সংসার চালাবে। অনেক দিন তো হলো, এখন আর মনে হয় আর ইনকাম হচ্ছে না ওর বাপের, ওর বাপের তো ইনকাম হচ্ছে না। এখন যারা যারা বলবে ওর বাপকে কেন টানছো, ও কারোর বাপকে বাদ দিয়েছে? ও আমার বাপের সঙ্গে যদি আমাকে শোয়াতে পারে, ওর বাপের সঙ্গে তো আমি তাও তো ওকে শোয়াচ্ছি না, বলছি ওর বাপ দালালি করছে। যদি সীমাদির মেয়ের সঙ্গে সীমাদির বরকে শোয়াতে পারে, তাহলে ও কোন ধোয়া তুলসী পাতা? ওর বাপ তো সবার সামনে দিয়ে গিয়ে মেয়েকে নিয়ে এসে আলাদা ফ্ল্যাট দেখে দিচ্ছে মধুচক্র চালানোর জন্য, তাহলে ওর বাপকে কি দালাল বলা চলে না?
অবশ্যই বলা চলে। একটা সবথেকে বড় কথা, ওই যে বললাম, একটা মেয়ে ছেলেকে একটা ফ্ল্যাট ভাড়া দেওয়ার আগে না একটা মানুষ খুব ভালো করে খোঁজ নেয়। হ্যাঁ, একটা ব্যাচেলার লোক হয়তো তার বউ বাচ্চা দেশে থাকে, মানে দেশে থাকে বলতে তার শ্বশুর বাড়িতে থাকে বা তার নিজের বাড়িতে থাকে, তাকে কাজের সূত্রে অনেক জায়গায় ভাড়া থাকতে হয়, কিন্তু সে হয়তো কাজের সূত্রে মানে সে ভালো চাকরি করে, সে প্রত্যেক মাসে ভাড়াটা দিতে পারবে। কিন্তু একটা মেয়ে ছেলের ক্ষেত্রে কিন্তু সেটা হয় না। সবসময় একটা বাড়ির মালিক একটা মেয়ে ছেলেকে ভাড়া দেওয়ার আগে ভাববে, এর ঘরে যদি ছেলে আসে, এর ঘরে যদি লোকজন ঢোকে, পাড়া থেকে অবজেকশন করবে। অনেক পাড়াতে এটা অবজেকশন থাকে যে একটা মেয়ে ছেলে একা থাকতে পারবে না, অনেক ব্যাপার থাকে। একটা পোষ্য নিয়ে একটা মেয়ে ছেলেকে ভাড়া দেওয়া চারটিখানি কথা না। আর ও তো বলেইছে যে ওর বাপের চেনা জানা, সুতরাং ওই মধুচক্র চালানোর ডেরাটা ওর বাপই ঠিক করে দিয়েছে। না হলে একটা মেয়েকে, একটা মহিলাকে একটা পোষ্য নিয়ে একা ভাড়া দেওয়া কেউ দেবে না। আর না হলে ওটা ফ্ল্যাটটা কিনে নিয়েছে, সেই জন্যই এত সহজে পেয়েছে, ঠিক আছে? ফ্ল্যাটটা ওর নিজের কেনা না ওর রেন্ট, সেদিকে আমি যাচ্ছিই না, সেদিকে আমি যাচ্ছিই না। কিন্তু যেইটা লজিকে বলে, লজিক্যালি লজিক মারানির যেটা লজিকে বলে, সেটা হচ্ছে একটা মেয়ে ছেলেকে ভাড়া দেওয়ার আগে এখনও খুব মানুষে 10 বার ভাবে সে ভাড়া দিতে পারবে কি না, বা সে যেহেতু তার স্বামী থাকতে সে স্বামীর সঙ্গে থাকছে না, সে একটা পোষ্য নিয়ে আলাদা থাকছে, ঠিক আছে? প্রত্যেক কিছু ভাবার ব্যাপার আছে। ও যতই নাটক করুক, যতই এখন এটা আধুনিক সমাজ দেখাক না কেন, আধুনিক সমাজে বরঞ্চ এখন আরও যেখানে বেশি পরকীয়া বা মধুচক্র চারিদিক থেকে ফাঁস হচ্ছে, আর বেশিরভাগ কিন্তু ওই ফ্ল্যাট মানে যেই ইয়েতে আর কি মানুষ লোকের ঘরে কম উকি ঝুঁকি মারে, এইসব এলাকায় বা এইসব ফ্ল্যাট বাড়িতেই কিন্তু মধুচক্রের কাজ বেশি চলছে, তাই না? আমরা তো হামেশাই খবরে দেখতে পাচ্ছি, হামেশাই খবরে দেখতে পাচ্ছি। সুতরাং খুব ভালো করে ওর বাপ পুরো সাপোর্ট দিচ্ছে এই মধুচক্র চালানোর ডেরা খুঁজে দেওয়া, এই খুঁজে দেওয়া, ওই খুঁজে দেওয়া, সব কিছু কিন্তু এর বাপ নিজের হাতে করছে। তো সেখানে মানে যদি আগে থেকে প্ল্যানিং না হয়ে থাকে, স্বামী কিছু বলছে না, স্বামী কোনো অবজেকশন জানাচ্ছে না, তাই না? এত বছর সংসার করেছে, একেবারে হঠাৎ করে মানে এমন একটা কিছু হয়ে গেল, ওই একটা একটা কথা নিয়ে এমন কিছু হয়ে গেল যে বউ বরের জন্য রান্না করে রেখে ভাড়া বাড়িতে উঠে যাচ্ছে, অথচ বর মুখ থেকে রা কাটছে না, বর কিছুই বলছে না।
কারণ আমরা কিন্তু অলরেডি সঞ্জয়দার ভিডিও দেখে জানতে পেরেছি যে তাদের সংসারে কোনো অশান্তি নেই, এটা তাদের আশেপাশের লোক বা তাদের ফ্যামিলির মধ্যে থেকেই কেউ জানিয়েছে। তাদের ফ্যামিলির মধ্যে থেকেই কেউ সঞ্জয় দাকে জানিয়েছে যে ওদের বাড়িতে কোনো অশান্তি নেই, ওদের মধ্যে কোনো অশান্তি নেই। আর এসি কেনাটা কিন্তু ওর আগে থেকে প্রি প্ল্যানিং ছিল। কারণ হঠাৎ করে একটা ইউটিউব থেকে, মানে ইউটিউবটা হচ্ছে না আমাদের, ধরো আজ আমি ভিডিও দিচ্ছি, আমার আজ ইনকাম হবে, কাল আমি ভিডিও দেব না, আমার কোনো ইনকাম হবে না। সুতরাং যদি একটা মাস ঠাকুর না করুক কোনো কারণে ভিডিও বন্ধ থাকে, ওর কিন্তু খাওয়ার পয়সাটুকু জুটবে না, কিন্তু পয়সা পাবে না। সুতরাং এরকম একটা ইউটিউবের ওপর ভরসা করে একটা ফ্ল্যাট ভাড়া নেওয়া বা একটা এসি কিনে নেওয়া, সে যদি ও ইএমআইতেও কেনে, পয়সাটা কিন্তু ও অন্য লোকে এসে দিয়ে যাবে না, পয়সাটা কিন্তু ওকে নিজেকেই দিতে হবে। সুতরাং ও যদি ভাড়া নিয়ে থাকে, তার মানে তো শিওর ও ওখানে মধুচক্র চালাবে, না হলে ভাড়া উঠবে না, না হলে এসির বিল দিতে পারবে না, না হলে এসির ইএমআইও শোধ করতে পারবে না। আর প্রি প্ল্যানিং না হলে ওই মানে একটার সময় হঠাৎ করে গরম লেগে গেল, সারা সকাল গরম নেই, বিকেল 5টার পরেও গরম নেই, 1টা থেকে 3টের মধ্যে এতটা গরম টেকা যাচ্ছে না। হঠাৎ মানে একদম কয়েক মিনিটের নোটিসে এসি কিনতে চলে গেল। এটা মধ্যবিত্ত পরিবারে হয় না। হ্যাঁ, যদি বিশাল তার বরের প্রচুর পয়সা থাকতো, বুঝতাম যে হ্যাঁ বরের প্রচুর পয়সা, এরা প্রচুর লাক্সারি, হয়তো বরের থেকে এতদিন বর হাত খরচা দিয়েছে, সেগুলো জমিয়েছে, তার জন্য এত এত টাকা, এদের অভ্যাস আছে হঠাৎ হঠাৎ করে ডিসিশন নেওয়া। ধরো রিয়াঙ্কাও একটা এসি নিয়েছে, কেন নিয়েছে? বাচ্চাটার জন্য। তবে ও কিন্তু, ও আর ওর বর দুজনে মিলে কাজ করে। ওর বর কিন্তু, বিষ্ণুদা কিন্তু কোনোদিনও ওয়াইটিতে কোনো রকম ওয়াইটির ভরসায় থাকে না, বিষ্ণুদা কিন্তু বাইরে কাজ করে, বিষ্ণুদার কাজ কিন্তু আলাদা, ঠিক আছে? আর রিয়াঙ্কা ওয়াইটি থেকে ইনকাম করে। সুতরাং একটা ছোট্ট একটা সদ্যজাত শিশু, তার গরম লাগে, তার জন্য হঠকারী সিদ্ধান্তে হয়তো মা বাবাকে কিনতে হয়েছে, কিন্তু তার জন্য কিন্তু ওদের প্রস্তুত থাকতে হয়েছে, তার জন্যও কিন্তু ওদের প্রস্তুত থাকতে হয়েছে। তারা যে টাকাটা জমিয়েছিল হয়তো বাইরে টাইলস বসাবে বলে বা সিঁড়িটা কমপ্লিট করবে বলে, সেই পয়সাটা কিন্তু ওকে ধরে এসিটা কিনতে হয়েছে, কারণ বাচ্চাটা রাতের পর রাত ঘুমাতে পারছে না। এই সিচুয়েশানটা দেখো আর এর সিচুয়েশানটা দেখো, এর কিন্তু কোনো প্রবলেমই নেই। এ কিন্তু আগে থেকেই জানতো চারতলার আমি ঘর নিচ্ছি মানে আমার ঘরটা গরম হবেই। সুতরাং সেই ভেবেই আগে থেকেই এর প্ল্যানিং ছিল যে কাস্টমার এসে ভালো রেট কিন্তু দেবে না, যদি এসি না থাকে কাস্টমার আসবে না, কাস্টমার এসে ফিরে যাবে, কারণ গরমে কাস্টমারদের কষ্ট হবে। তো এই ভেবেই এদের কিন্তু প্ল্যানিং আগে থেকেই ছিল যে এসিটা আমি লাগাবো, ঠিক আছে? এর কিন্তু ওরকম হঠাৎ করে কারোর এত গরম লেগে যায় না যে হঠাৎ করে আমাকে কিনতেই হবে। আর পোষ্যকে তো মানে বিক্রি করেছে এর আগে আরও তিনবার, এর আগে তো পোষ্যকে বিক্রি করে আরও তিনবার খেয়েছে। সুতরাং ওই পোষ্য নাম কাম হচ্ছে কাস্টমারদের খুশি করা, যাতে রেটটা একটু বেশি আসে। তো এই হচ্ছে ব্যাপার। লজিক দিয়ে, লজিকওয়ালি যদি এখন লজিক খুঁজতে যায়, তো লজিক দিয়ে ভেবে দেখলে লজিকে কিন্তু এই এই ইয়েগুলোই পড়ে, এই এই যেগুলো আমি বললাম লজিক ধরে চললে কিন্তু এগুলোই আসে। সুতরাং লজিক দিয়ে ভাবতে গেলে ভিউয়ার্সরা ওর ভিডিও দেখা মানুষে বন্ধ করে দেবে। ও যদি বেশি লজিক্যালি ভাবায় না ভিউয়ার্সদের, ওর হালাত আরও খারাপ হয়ে যাবে। সুতরাং বেশি লজিক লজিক না মারিয়ে এটা স্বীকার কর মনে মনে অন্তত যে হ্যাঁ, আমি তো মধুচক্র চালানোর জন্যই যাচ্ছি। এই যে তুই বারবার ক্ল্যারিফিকেশান দিতে বসে যাস, সত্যি তোদের ঝগড়া হয়েছে, সত্যি তোর এত অশান্তি যে তোর ঘর ছাড়তে হয়েছে, অথচ তোর শ্বশুর শাশুড়িও হয়তো কিছু জানে না, তোর শ্বশুর শাশুড়িও হয়তো কিছু জানে না। আর তুই মানে কি বলবো, এর নামে কিন্তু একটা ব্যাড রেকর্ডও আছে যে শ্বশুর শাশুড়িকে কিন্তু পয়জন দিয়ে মারতে চেয়েছিল। এই কথাটা কিন্তু আজ থেকে বেশ কিছু বছর আগে লিক হয়েছিল মার্কেটে। কোথা থেকে লিক হয়েছে, কিভাবে লিক হয়েছে সেটা আমি জানি না, সেটা কতটা সত্যি সেটাও আমি জানি না, কিন্তু এই কথাটা লিক হয়েছিল যে এটা এই গোবরামুখী এত বড় আলমে ছেলে, সে কিন্তু শ্বশুর শাশুড়িকে পয়জন দিয়ে মারার চেষ্টা করেছিল। এখন এটা কতটা সত্যি সেটা যেখান থেকে লিক হয়েছিল সেখানেই ভালো বলতে পারবে, কিন্তু এই কথাটা লিক হয়েছিল এবং এই কথাটা মার্কেটে এসেছিল। সেগুলো যদি আমি বাদও দিলাম, যেই শ্বশুর শাশুড়ির পয়সায় খেয়েছে সেই শ্বশুর শাশুড়ি অন্তত তাদেরকে তো আগে জানানো উচিত ছিল যে আপনার বরের মানে সরি আপনার ছেলের সঙ্গে আমার এই এই প্রবলেম হচ্ছে, তো আপনারা নিজের বাপকে নিয়ে এসে ঘরে বসিয়ে আলোচনা করে বরের সঙ্গে, তাহলে শ্বশুর শাশুড়িকে কেন ডাকে না? শ্বশুর শাশুড়ির সঙ্গে কেন আলোচনা হয় না যে আপনার ছেলের সঙ্গে আমার এই এই প্রবলেম হচ্ছে, আমাদের কিন্তু একসঙ্গে মিউচুয়াল হচ্ছে না, আমি কিন্তু অন্য জায়গায় ঘর খুঁজছি বা অন্য জায়গায় ভাড়া দেখছি বা আমি আমার বাপের বাড়িতে গিয়ে থাকছি। আর ঘর ভাড়াটাই মানে এই ফ্ল্যাটটা ভাড়াটাই কেন নিতে হলো? যদি মধুচক্র নাই চালাবে তাহলে বাপের বাড়িতে গিয়েও থাকতে পারতো। যেই টাকাটা এখানে ইয়েতে খরচ করছে, রেন্ট দিচ্ছে, লাইট পাখার বিল দিচ্ছে, সেই টাকাটাও বাপের বাড়িতে খরচ করতে পারতো। মা বাবা তো একাই থাকে, ছোট বোনটা থাকে।
ওখানেই খরচ করতে পারতো, সেফ থাকতো। কিন্তু না, সে তার পোষ্যকে নিয়ে আলাদা থাকছে কোথায়, রেন্ট ভাড়া করে। সুতরাং লজিক মারাতে গেলে লজিক মারানি, নিজের লজিকে নিজেই আরও বেশি ফাঁসবে, এটাই হচ্ছে কথা। এই গোবরামুখী নিজের লজিক, যত লজিক দেবে, যত ক্ল্যারিফিকেশান দেবে, তত নিজের লজিকে নিজের ক্ল্যারিফিকেশানে নিজেই ফাঁসবে। সুতরাং তোর এই ক্ল্যারিফিকেশান বন্ধ কর। প্রত্যেকে বুঝে গেছে তুই কি করতে চাইছিস, কি করতে চলেছিস। আর একটা কথা বলে রাখি, সঞ্জয় দা বা মুনমুন একটা খুব, মানে মুনমুন দি একটা খুব ভালো পয়েন্ট তুলেছে, যেটা হচ্ছে এই যে এর যত শত্রু, মানে যার ছেলেদেরকে লরিতে পেশার অভিশাপ দিয়েছিল, এই যে এই গ্রুপটার সঙ্গে যে আবার হাত মানে সীমাদি এদের সঙ্গে যে আবার হাত মেলানোর চেষ্টা করেছিল, তার কারণ হচ্ছে এদেরকে কিন্তু এ নিজের সেফ সাইডে টানার চেষ্টা করেছিল, যাতে এদের সঙ্গে বন্ডিংটা ঠিক থাকলে এরা হয়তো এর হয়ে কাজ করবে বা এর হয়ে ভিডিও করবে, তাহলে ওর অনেকটা ইজি হতো। কিন্তু এটা বুঝতে পারেনি যে পাশা পুরো উল্টে যাবে, পাশা পুরো উল্টে যাবে। এর নিজেদের ভিউয়ার্সরাই এর কুকীর্তি ধরে ফেলবে, এটা কখনো বুঝতে পারেনি। ওই যে চোরের 10 দিন গৃহস্থের একদিন, ওর নিজের ক্ল্যারিফিকেশান, নিজের ফ্রাস্ট্রেটেড, নিজের কি বলবো, মানে ফ্রাস্ট্রেটেড হয়ে ও যে ভিডিওগুলো করেছে, নিজের ক্ল্যারিফিকেশান দিতে গেছে, মানুষকে লজিক দিয়ে ভাবতে বলেছে, তো লজিক দিয়ে ভাবতে গেলে তো এতগুলো লজিক বেরিয়ে আসে, নে এবার লজিক মারা, এই লজিকের কি উত্তর আছে সেগুলো এবার দিতে বসে পড় ক্ল্যারিফিকেশান। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার যেটা মাথায় আসবে আবার হয়তো ভিডিও করতে বসে পড়বো। তো এখনকার মতন টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, love you all.